হাতিখেদা বিদ্রোহ। সময়কাল 1776 থেকে 1780 সাল। আমাদের প্রাত্যহিক জীবনে কৃষকদের অবদান যেন ভুলে না যায়। আমরা ইতিহাসের পরম্পরায় দেখি কৃষক বা মেহনতি মানুষ সব সময় নানা অন্যায়, অত্যাচার, উৎপীড়নের শিকার হয়। এই অন্যায় বিগত দিনে করত জমিদার, জোতদার, সমাজের উচ্চবিত্তের মানুষেরা। দেওয়ালে পিঠ ঠেকে গেলে যুগে যুগে নিপীড়িত মানুষ শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করে। এই হাতিখেদা বিদ্রোহ ঠিক তেমনই একটি বিদ্রোহ, যখন কৃষকরা জমিদারদের অত্যাচারে বাধ্য হয়েছিল বিদ্রোহ করতে। এই বিদ্রোহ হয়েছিল সুসং পরগনায়, যাকে হাজং বিদ্রোহও বলা হয়। এই সময়ে জমিদারের নির্দেশে পাহাড়ের জঙ্গলে কিছুটা জায়গা গাছের গুঁড়ি মোটা মোটা কাঠ দিয়ে ঘেরা হতো। এর ভেতরে হাতির প্রিয় খাদ্য কলা গাছ বা ধান গাছের চাষ করা থাকতো। বন্য হাতিরা দল বেঁধে এই খেদাগুলোয় ঢুকে পড়তো। তখন কুনকি হাতি এনে এদের বাইরে বের করে এনে পায়ে শিকল পরিয়ে দিত। জমিদাররা প্রচুর দামে হাতিদের ঢাকা, মুর্শিদাবাদ, দিল্লিতে ব্যবসাদারদের বিক্রি করে প্রচুর টাকা আয় করত। কিন্তু এই কাজ যারা করত তাদের সেরকম টাকা পয়সা দিত না। ফলে এই গরিবদের সংসার চালানো দায় হয়ে যেত। উপরন্তু এই কাজ জোরপূর্বক করানো হতো। এই কাজ করতে গিয়ে বহু হাজং হাতির পায়ের তলায় পিষে মারা যেত। এই বঞ্চনা আর দারিদ্র্য সহ্য করতে করতে হাজংরা বিদ্রোহী হয়ে উঠেছিল। বিদ্রোহের বীজ অঙ্কুরিত হতে থাকলো। জমিদাররাও এই বিদ্রোহের আঁচ পেল, তাই অত্যাচার বাড়িয়ে দিল। একজন হাজংকে মত্ত হাতির পায়ের তলায় ফেলে পিষে মেরে ফেলল। হাজংরা এই দৃশ্য দেখে ক্ষোভে ফেটে পড়ল। নেতৃত্ব দিল মনা সর্দার। জানিয়ে দিল তারা আর কেউ হাতি খেদার কাজ করবে না। জমিদাররা মনা সর্দারকে হাতি দিয়ে নৃশংসভাবে হত্যা করল। সমস্ত হাজংরা বিদ্রোহ আরও বাড়িয়ে দিল। সবাই জমিদারদের বাড়ি ও সম্পত্তিতে আক্রমণ চালালো। জমিদারদের সৈন্য সামন্ত ছত্রভঙ্গ হয়ে গেল। জমিদাররা নিজ জায়গা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হলো। সৈন্য সামন্ত প্রচুর মারা গেল। এই বিদ্রোহ দুর্গাপুর পর্যন্ত পৌঁছে যায়। শুধুই জমিদাররা বা সৈন্য সামন্ত ধ্বংস হয়েছে তা নয়, মনা সর্দার সহ বেতাগড়ার রাতিয়া, ধেনকির মঙ্গলা, লেঙ্গুড়ার বিহারি, হাদিপাড়ার বাঘা, ফান্দাগ্রামের জগ, বিজয়পুরের সোয়া হাজং সহ প্রচুর বিদ্রোহী শহীদ হন। মলা ও তংলু নামে দুজন নিখোঁজ হন। বাগপাড়ায় গয়া মণ্ডলকে ধরে নিয়ে যায়, যে আর কোনো দিন ফিরে আসেনি।
সুসং পরগনার এই বিদ্রোহের ফলে হাতিখেদাগুলি চিরতরে বন্ধ হয়ে যায়। এই বীর শহীদদের মৃত্যুঞ্জয়ী লড়াইয়ে চিন্তন এই বীর শহীদদের শ্রদ্ধায় স্মরণ করছে, চেষ্টা করছে পাঠকের কাছে এসব বীর গাথা তুলে ধরতে। চিন্তন এই প্রয়াস করছে এমন একটা সময়ে যখন শাসকরা এসব বীরত্বের কাহিনী ভুলিয়ে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে।